Good morning everyone and welcome back to our new vlog. ঘড়িতে এখন এই সকাল কটা বাজে, 9:30 মতো বাজে। উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। আর এখানে দেখো ডাইনিং টেবিলটা বেশ এক দুদিন হলো যে আমি পুরো জিনিসগুলো সরিয়ে মুছিনি, তো ভাবলাম না আজকে একটু ভালো করে মুছি, সুন্দর করে ডিপ ক্লিন করি। আজকে তো জামানের আনন্দই আনন্দ, মজাই মজা।
আজকে হচ্ছে 31st, আজকে প্রান্তর বিয়ে। ও যে মজার কথাটা বলছিল সেটাই হচ্ছে এটাই, যে আজকে বিয়েতে যাব। আমার ইনভাইট আছে বিয়েতে, বরযাত্রী ওর আর আমাদের পুরো ফ্যামিলি আছে বউ ভাতে। তো আজকের দিনটা একদম ধামাকাদার ব্লগ হতে চলেছে, খুব মজা হবে। আমি যাব, তো চেষ্টা করবো ছোট ছোট কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করার।
আর অনেক রাতে লগ্ন,
আজকে আবার ওর রাত্রে 2টোতে হচ্ছে লগ্ন, সেই জন্য। হ্যাঁ এসো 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 এসো, তুমি সবাইকে একটু বলে দাও তো, গুড মর্নিং।
আজকে তোমাদের রিইউনিয়ন।
হ্যাঁ আজকে আমাদের রিইউনিয়ন। গুড মর্নিং বলে দাও মাম্মা, বলো।
ডাস্টবিনটা কোথায় ফেললে মামা?
ওটা কি গুড মর্নিং? আচ্ছা সবাইকে সবাইকে একটু ফ্লাইং কিস দিয়ে দাও তো।
কেমন?
তুমি কি নেতা? ইনু, ওই তো এবার ঠিক আছে। ইনু হচ্ছে, ইনু কি নেতা? হায় হায় হায়, এরকম করছে। হাই হ্যালো হ্যালো, হ্যাঁ সব আছি, হ্যালো হাই। ওরে বাবা রে, ওরকম না, তুমি তোমার মতো করে বলো গুড মর্নিং। একটু ফ্লাইং কিস দাও।
এই তো ওলে সোনা সোনা, আজকে পাপা কিন্তু নেমন্তন্ন যাবে,
ওরে হাততালি। তুমি কি যাবে? হ্যাঁ, ওর না নেই, বাইরে যাওয়ার কথা বললে ওর না নেই,
আর পাপার সাথে বললে তো আরোই না নেই।
আর ওই না নেই। গুটু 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 এ গুটু গুটু,
ও আর চটকায় না,
ও গুটু গুটু গুটু, এ পটো পটো পটো, এ পন্টু পন্টু, এ চন্টু চন্টু, এ মঞ্চু মঞ্চু,
বকবো এবার, এত চটকায় না।
পন্টু পন্টু পন্টু, ও পন্টু পন্টু।
এবছর তো মনে হচ্ছে বন্যা হবে, মানে নর্থ বেঙ্গলের যা অবস্থা, মানে দেখে কি বলবো, প্রতি বছরই হয়, এবার তো এক্সট্রিম হয়ে গেছে। আর এদিকেরও অবস্থা দেখো না, মানে কন্টিনিউ 3-4 দিন ধরে, আরেকবার যখন কন্টিনিউ অনেকদিন ধরে বৃষ্টি হতো তখন আমরা মালদায় ছিলাম, আর এবার তো সচক্ষে দেখছি আমাদের বাড়ির সামনেটা তো বেরোনোর মতো অবস্থা নেই, এত বাজে কন্ডিশন হয়ে গেছে। আর এখন এত মেঘ আর এত বৃষ্টি হচ্ছে। আর এইখানটাতে কয়েকটা আম ছিল, তো আমগুলোকে আমি কেটে নিচ্ছি যে খাওয়া হয়ে যাবে, রেখে রেখে নষ্ট হয়ে যাবে, খাওয়া হবে না, আলটিমেট ফেলতে হবে। তাই যতগুলো ছিল সবই কাটছি, ছোট ছোট আম যদিও এগুলো। ইনায়া ওইদিকে আম পাওয়া যাচ্ছে, কিন্তু যেমন বলেছে আমি আর
এবছরের লাস্ট আম কোথায় আম আর পাওয়া যাচ্ছে? ওই আম তেমন নেই আর।
খাওয়া না।
যেমন তো বলেই দিল এই বছরের নাকি লাস্ট আম।
কেন আমাকে একটু এক টুকরো দিয়ে দাও, তুমি যখন হাতে মিষ্টি
মালদার তো এগুলো।
মিষ্টি
তোমার মেয়ে যদি বলে আম দেখে আম পাপা আম,
তাই তুমি খাও, কিনতে হবে, যদি পাওয়া যায় কিনবো।
তখন তুমি কি বলবে? আচ্ছা বউ বললে খাওয়াবে না, মেয়ে বললে খাওয়াবে?
না না, যদি পাওয়া যায়, আমি ওটাই বললাম। আমার আগে তো তুমি, তারপর তো ইনু এসছে।
ওইসব বাজে কথা বলো না, এখন মেয়ে আগে হয়ে গেছে তোমার।
না না, আগে হচ্ছে আমার বউ, তারপর মেয়ে, তাই তো? তাই তো মাম্মা ইনু, তাই তো? বলছে না, বুঝলে, সবাই বোঝে, কথা বোঝে। ইনু কিন্তু দেখবে, আবার একবার বলি, আগে আগে কি মা তো ইনু, আগে আগে হচ্ছে মা, তারপর ইনু, তাই তো মা?
আর বলবে না, দেখেছো?
একবারও দেখেছে উত্তর দিল না।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে আজকে তাড়াতাড়ি। ব্রেকফাস্টের পরে যে কয়টা বাসন ছিল সেইগুলোকে আমি ক্লিন করে নিচ্ছি, তারপরে রান্নাটাও বসাবো। তোমার চা খাবে?
হ্যাঁ একটু চা খাও।
বাইরে যা বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টি দেখে একটু চা চা চাইছে মনটা নাকি?
হ্যাঁ একটু চা হলে ভালো হতো।
ভালো। কোনো জিনিসের দাম কম হলে যে সেই জিনিসটা খারাপ হয় সেটা কিন্তু সব ক্ষেত্রে সত্যি হয় না, সেটার প্রমাণ কিন্তু আমার এই জিনিসটা। দেখো, এটা তো আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তোমরা দেখেইছিলে, অনেক দিনই হয়ে গেল এবং সুন্দরভাবেই কিন্তু ওয়ালেও স্টিক আছে। আর প্রতিদিন যেহেতু এটা ধোয়া হয় না, তো যেদিন একটু আমি সময় পাই সেদিন এরকম করে নামিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিই। এটার খুব ভালো অ্যাডভান্টেজ কি বলতো, তুমি ওয়ালে স্টিক করে দেওয়ার পরও সেটাকে নামিয়ে ভালোভাবে তুমি ধুয়ে ক্লিন করতে পারবে। জিনিসপত্র যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে রান্নাঘর এবং যেখানেই বলো না কেন, তুমি দেখবে বাড়ির মধ্যে একটা সুন্দর পজিটিভ এনার্জি পাবে। আমি তো মানে সারাক্ষণ ধুতেই থাকি ওই সমস্ত জিনিসপত্র, যেমন বলে কোনদিন তুমি পাগল হয়ে যাবে, কিন্তু কি বলতো যতটা করে রাখা যায় আর কি। এবার দেখো এটাকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে আমি মেজে নিচ্ছি, একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। আর এটার আরেকটা ভালো দিক কি বলতো, তুমি তোমার যেখানে ইচ্ছে সেখানে লাগাতে পারবে, কোনো ওয়াল ফুটো করতে হবে না। এর মধ্যে যে আটাটা দেওয়া আছে সেই আটাটা দিয়েই হয়ে যাবে। আটা দিলে যে পরবর্তীকালে যে উঠে চলে আসবে রং বা কিছু, সেটারও সম্ভাবনা নেই। আমি যদি আবার টাইলসের উপরেই বসিয়েছি এবং টাইলসের উপরেই ম্যাক্সিমাম প্রয়োজন হয়, দেখবে রান্নাঘরে বাথরুমে এই জিনিসটা, তো সেক্ষেত্রে আমার মনে হয় খুব ইজি, এটা খুব ভালো জিনিস, খুবই ভালো জিনিস, খুব হেল্পফুল আমাদের জন্য। যাই হোক, এটার লিঙ্ক আমি আবার শেয়ার করে দেবো, তোমরা দেখতে পারো। কম দামে কম মানে ভালো।
সমানে তো বৃষ্টি হয়েই চলেছে। রান্নাঘরটা দেখলে একদম টিপটপ ক্লিন করে নিয়েছি, এবার ভাতটা বসাবো। আর আমরা এখন একবেলারই এই যে ভাতটা বসাচ্ছি, রাতের জন্য আবার রাতের চাল দেবো। তাই আমি ছোট্ট হাঁড়ি বের করেছি, যেহেতু দুপুরবেলা শুধু, তাই আমি ছোট্ট হাঁড়িতে আমাদের সুন্দর দুপুরবেলা হয়ে যায়। কি ভালো লাগে না ছোট ছোট হাঁড়িতে রান্না করতে। হ্যাঁ, ছোট ছোট হাঁড়িরও যেমন একটা মজা আছে, বড় হাঁড়িরও কিন্তু মজা আছে।
আব্বা আম্মারও এখন বাড়িতে ওরকম হাঁড়ি
এরম হাঁড়ি, হ্যাঁ আব্বা আম্মারও এখন এরম হাঁড়ি। আব্বা আম্মা তো খুব গুনে মানে খুব বেছে গুছে খাবার দাবার খায়। 200 গ্রাম চালের ভাত আব্বা আম্মা খায়, তাই না?
হয়ে যায়।
হয়ে যায়। এবং সবকিছুই মানে খুব রেস্ট্রিকশনে থাকে আব্বা আম্মা এখন, যেহেতু আব্বা ডায়াবেটিক আর আম্মা হচ্ছে প্রি ডায়াবেটিক, তাই জন্য হচ্ছে আব্বা আম্মা খুব রেস্ট্রিকশনে থাকে। কিন্তু যখন আব্বা আম্মা থাকে তখন ছোট্ট হাঁড়িটাতে রান্না করে, কি কিউট লাগে দেখতে। ঘড়িতে এখন 3টে বাজে, ব্লগ পাবলিশ হয়ে গেছে। চেষ্টা করছি তাড়াতাড়ি ব্লগটা দেওয়ার। তো এখানে ব্লগ চালিয়েছিলাম, আর এদিকে ইনুর শরীরটা খুব খারাপ। লাস্ট দুদিন ধরে ওর শরীরটা এরকম করছে, আপস অ্যান্ড ডাউন, গাটা গরম, তারপরে সর্দি কাশি, ঠিক এরকম হচ্ছে। কালকে রাত্রিবেলা ভীষণ জ্বর এসেছে, না আচ্ছা আসতে, কালকে রাত্রিবেলাও অনেক হাই টেম্পারেচার চলে এসেছিলো, মানে জ্বর এসেছিলো। আর তারপরে কালকে রাতে একবার ওষুধ দিয়েছিলাম, আর রাত্রিবেলা ঠিক ছিল, মোটামুটি ঘুমিয়েছিল। আবার সকালবেলা থেকে গাটা গরম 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 ছিল, তো আমি আর সকালবেলা কোনো মেডিসিন দিই না, এমনকি হয়তো ঠিক হয়ে যাবে, অ্যালার্জির ওষুধও ওর চলছে, ডক্টরের সাজেশন নিয়ে সবকিছু চলছে। এখন আবার মানে এত টেম্পারেচার, ওকে স্নান ধান করে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম খাইয়ে দিয়ে, ওর এত টেম্পারেচার যে মানে আর খাচ্ছে তো না, মানে কিচ্ছু খাচ্ছে না, কোনো খাবার খাচ্ছে না। এখন একদম এত টেম্পারেচার উঠে গেছিলো, আবার ওকে ওষুধ খাইয়েছি। এতক্ষণ তো মানে একদম এরকম ভাবে পড়েছিল, কি বলবো, মানে দেখানোর মতো সিচুয়েশনও ছিল না ওই সময়টা। তো এখন আবার মনে হচ্ছে শরীরটা ঠিক লাগছে, ঘুরছে, কিন্তু জ্বরটা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। আজকে ডক্টর দেখাতাম, তো ডক্টরের সাথে কথা হলো, বলে আজকে আর হবে না, আজকে উনি আউট অফ স্টেশন আছেন, কালকে দেখাতে হবে। তো যাই হোক, উনি কিছু মেডিসিন দিয়ে দিয়েছেন, সেইগুলোই চলছে। কিন্তু এখন বাচ্চাদের মানে যাদের আমার মতো ইনুর মতো যাদের বেবি রয়েছে, খুব সাবধানে থাকো। এখন প্রচন্ড ভাইরাল ফিভার হচ্ছে। ওদিকে আঞ্জুর সাথেও কথা হলো, ও ছেলেরও খুব শরীর খারাপ, মানে সবকিছু মিলিয়ে না মানে, আর বাচ্চার শরীর খারাপ হলে মাদের না একদম ভালো লাগে না, একদম না। মানে ও যত দৌড়দৌড়ি, মানে একটা মাদের দেখবে একটা আমি দেখেছি, আমার মারাও ঠিক এই কমপ্লেনটাই করতো, যখন বাচ্চা খুব দুষ্টুমি করছে, ও বাপরে বাপ কি দুষ্টুমি করছে, ভালো লাগছে না। যখন খুব শান্ত হয়ে আছে সেটাও ভালো লাগে না মাদের। তাই জন্য ওই যে মানে একটু আগে কেমন ভাবে শুয়েছিল না, আমার দেখে এত মানে ভালো লাগছে না একদম। এখন মনে হচ্ছে একটু ভালো লাগছে, ঘুরছে ফিরছে। না হ্যাঁ করো তো, কে ফোন করে? তোমার ফ্রেন্ড ফোন করেছে। হ্যাঁ ও আচ্ছা দেখি। হ্যাঁ হ্যালো, কি ইনুর ফ্রেন্ড বলছো? না গো, আজকে তো ইনু স্কুল যেতে পারেনি, ইনুর তো শরীরটা ভালো ছিল না। ভালো ছিল না শরীর? যাওনি স্কুল?
না।
আচ্ছা, তো একটু কথা বলে নাও তো।
দাও।
বলবে না? আচ্ছা, যদি কালকে ইনুর শরীর ঠিক থাকে কালকে কিন্তু ইনু স্কুলে যাবে। হ্যাঁ আচ্ছা, তোমার খাতা রয়েছে, কপি আছে তোমার কাছে? ফ্রেন্ডের কপি আছে, নিয়ে এসেছিলে তুমি?
হ্যাঁ।
ও আচ্ছা, আমাকে তো বলেনি ইনু, নইলে আমি ইনুর পাপাকে দিয়ে পাঠিয়ে দিতাম। তাহলে কালকে পাঠিয়ে দেবো। হ্যাঁ, অসুবিধা হবে তোমার? না বলছে না।
মা।
কালকে স্কুল যাবে? আচ্ছা, কালকে ইনু তাহলে স্কুল যাবে, ঠিক আছে। মা এখন শরীরটা ভালো লাগছে? ভালো লাগছে একটু? আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন আগের থেকে অনেকটা বেটার আছে, বলছে তো কালকে যেতে পারবে স্কুল। ঠিক আছে, হ্যাঁ টাটা করে দাও তোমার।
টাটা।
হ্যাঁ টাটা।
হ্যাঁ।
ওর ফোন এসেছিল ফ্রেন্ডের, ফোন কেটেও দিলাম, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রেখে দিই এখন, এখানে থাকবে? থাক, আবার কেউ ফোন করলে রিসিভ করবে। হ্যাঁ হ্যাঁ, ওর সাথে এরমই করতে হয়, ফোন কানে নিয়ে, এসি রিমোট কানে নিয়ে হ্যাঁ হ্যাঁ করে।
না।
আর এই জিনিসটা করলে না ও খুব মজা পায়, এত মজা পায় কি বলবো। আমি যাওয়ার কখন মানে ওর সাথে এইগুলো করতে থাকি, আর ও খুব হ্যাঁ স্কুল যাবো না, আজকে যাইনি, হ্যাঁ আজকে এখানে গেছিলাম, হ্যাঁ যেটা হয় বাচ্চাদের সাথে বকতে। যাই হোক, এখন একটু ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, কোনো রকমের রান্নাটা করেছিলাম, তোমরা তো দেখলেই ভাত বসিয়েছিলাম, আর এখানটাতে একটা মিক্স ডাল করেছি, আর এখানে আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল। অল্প করেই আজকে রান্না হয়েছে, রাত্রিবেলা তো জামান খাবে না, তো একবেলার মতো করেই হয়েছে। আর আমি হচ্ছে ইনুর খিচুড়ি করব, সেটা দিয়ে আমার হয়ে যাবে, তাই না অল্প করেই করেছি। পেলে সব? আর ইনায়া, বাপরে বাপ, পাপা পাপা পাপা।
কেন, কি করছে? তাই
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে 7টা বাজে, আর জামান গেছিল বাইরে এই জিনিসগুলো নিয়ে আসতে, বাইরের লাইটটা কবে কেটে গেছে আনাই হচ্ছিল না। আর ইনায়ার খিচুড়ির বলতে আমি না সেদিন স্মার্ট বাজার থেকে একটা চাল নিয়েছিলাম, ভেবেছিলাম যে ওই চালটা ভালো হবে, বাট ওই চালটা না অতটা স্মেলটা ভালো না, ওটার নাম ছিল তুলসী ভোগ। আমি ভেবেছিলাম গোবিন্দভোগের মতো না হলেও একটু হয়তো সিমিলার তো হবে, কিন্তু একদমই হয়নি, তাই ওটাতে খেতে চাইছে না, তাই যে গোবিন্দভোগ চালটা জামান নিয়ে আসলো। আর এতে শুকনো লঙ্কা মেবি, ইনুর মেডিসিন গন্ডগোল হয়ে গেছিলো, ইনুর মেডিসিনটা ঠিকঠাক নিয়ে এসেছে। আর এটা হচ্ছে হরি ঘোষের ঘি, বাটার। মানে সত্যি আমরা ভাবলাম যে সেদিন যা কেনা হয়েছে হয়ে যাবে, এখন আর লাগবে না, কিন্তু কেনার শেষ নেই।
আমার আব্বা একটা কথা বলে যে সংসার এমনই একটা জিনিস যে তুমি সারা জীবন তুমি মনে করো সব কিনে নিয়ে বাড়ি এসছো, পরের দিন আবার বলছে যে এই জিনিসটা নেই, তাই এর নামই সংসার।
হ্যাঁ, আব্বা সবসময় এই কথাটা বলে, আমরা শুধু আব্বাকে বলি আব্বা একবারে নিয়ে আসতে পারে না, বলছে সেটা কোনোদিন হয় না, তুমি যেগুলো নিয়ে আসবে বাড়িতে এসে তোমার বউ বলবে যে না এই বাবা এটাই তো বলতে ভুলে গেছি। এটা এটা সবার বাড়িতে নিত্যদিনের ঘটনা, মানে কিছু না কিছু মিস্টেক হবে, তাই জন্য যে সারা মাসের বাজার একবারে হয়ে যাবে সেটা কোনোদিন নয়, হতেই থাকে।
না, এবার মেন বাজারটা হয়ে যায়, তারপরে টুকটাক টুকটাক এইগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকটাক টুকটাক লাগে। যেমন এটা আমরা ভাবিনি, এখন চাল আনতে হতো না, কিন্তু কি বলবো বলতো, ইনু তো খাচ্ছে না, আবার ওর খাওয়াটা বেশি ইম্পর্টেন্ট, তো এটা নিয়ে আসা হলো। এখন যাবো আমরা ছাদে এই বাল্বটা লাগাতে, নইলে ওই সামনেটা অন্ধকার হয়ে আছে।
ধরো তো ইনুকে, মনে হচ্ছে না পাহাড়ে এসছি।
হ্যাঁ, এসো মা, পাহাড়ে এসছি, কুয়াশা কুয়াশা হয়ে আছে এখনো, মেঘলা মেঘলা। মা কবে যে আমার বৃষ্টি কমবে, জামা কাপড়গুলো শোকাবে, জামা কাপড় চারিদিকে ছড়াছড়ি দিয়ে আছে। দেখো কোথায় নেমেছে, হয়েছে বাবা বর্ষাকাল না, তাই জন্য আরো বেশি বলে।
ঠিক আছে, হ্যাঁ
দেখো কোথা দিয়ে নেমেছিল।
এইটাই খারাপ হয়ে গেছে।
ঘড়িতে এখন 7:30 বাজে, ওইদিকে বর বেরিয়ে গেছে, মানে জামানকে ফোন করে বললো যে আমরা বেরিয়ে গেছি প্রান্ত, আপনারা আস্তে আস্তে রেডি হন, কারণ এখান থেকে আসতে ঘন্টাখানেক তো লাগবে, তাই না?
চলো মা।
আর মাসুম ভাই চলে এসেছে, তাই তো?
হ্যাঁ মাসুম চলে এসছে, ও শ্বশুর বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ। আর মানে কি হয় না, যেদিন কোথাও যাওয়ার থাকে ইনায়া সেদিন যে পাপাকে এতটা ভালোবাসে কি বলবো। আজকে তো এমনিও শরীরটা ভালো যাচ্ছে না, জ্বরের ওষুধ দিলাম, এখন হচ্ছে একটু কাফ অ্যান্ড কোল্ডের ওষুধ দেবো ওকে, ওর একটু অ্যালার্জি প্রবলেম আছে যেহেতু।
পাপা পাপা পাপা,
আর এখন পাপাকে শুধু জড়িয়ে থাকছে। হ্যাঁ করো, আমার ইনু কিন্তু গুড গার্ল।
হ্যালো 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 চিক, হ্যালো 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 চিক, হ্যালো ইনায়া, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ওষুধটা পড়ে যাবে মা।
ওই মুখ বন্ধ করো। আমার ইনু কিন্তু একা, আমার ইনু কিন্তু
না না, আমার সোনা মা, আমার সোনা মা, হাটা কর, হা কর, হা কর, হাটা কর,
হা করো, হা করো, হা করো, হা করো একটু শোনা, আমার শোনা। গেল গেল
গেলে না, হয়ে গেল, গেলে না, এখনো গেল নি তুমি, আগে ঢোকে ঢোকে না।
গেল গেলে নি।
এই হ্যালো হ্যালো ঠিক, হ্যালো হ্যালো চিক চিক, মাইক টেস্টিং টেস্টিং, হ্যালো চিক চিক, হ্যালো। ইনায়া জামান তুমি কেন ওষুধ খাচ্ছ না? ইনায়া জামান তুমি কেন ওষুধ খাচ্ছ না? ওষুধটা খেয়ে নিতে হবে, তাহলে তো তোমার শরীরটা ঠিক হয়ে যাবে।
আমি আমার শরীর ঠিক করবো না, তোমার কিছু করার আছে পাপা?
তোমার শরীর ঠিক করতে চাও না তুমি? ইনায়া জামান বলো হ্যালো,
হ্যাঁ
জোরে বলো, ম্যাও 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 বলো, ম্যাও বলো, জোরে, আরো একটু জোরে বলো তো। আরে আরেকবার, আরেকবার বলো। বলো মা। ইনু কেমন করে কাঁদে, ইনু কেমন করে গান করে, আর ইনু কেমন করে আপ করে, ওরে বাবা রে। আর ইনু হাসে কেমন করে, কেমন জোরে জোরে ইনু হাসে কেমন করে।
ইনু হাততালি দেয় কেমন করে? ইনু এই ওরকম করে মাকে ডাকো তো, জোরে জোরে
বলো।
জোরে মাকে ডাকো, মা। হ্যালো ইনায়া জামান, গরম জল দিলে?
হ্যাঁ,
এখানে কি গরম জল? এটাতে কি গরম জল দিয়েছো?
তোমাদেরকে আসতে আর কথা বলতে ভালো লাগছে না। এখানটাতে খিচুড়িটা বসিয়ে দিলাম, আমার আর ইনায়ার হয়ে যাবে দুজনেরই। আর জামানকে চিকেন আনতে বলেছিলাম, ও চিকেন এনেছে। ইনু না কিছু খেতে চাইছে না, টেস্ট নিতে ভাবছি ওর জন্য একটু কয়েকটা সলিড পিস নিয়ে অল্প একটুখানি ম্যারিনেশন করে প্যানের মধ্যে বাটার দিয়ে ভাবছি একটু স্যাটে করে দেবো, মানে জাস্ট একটু এপিট ওপিট করে দেবো, একটু বয়েল যেন ভালোভাবে হয় সেরকম ভাবেই করে দেবো, ছোটো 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 করে চিকেনের পিস কেটে, যাতে ওর একটু মুখে টেস্ট আসে।
দিয়ে দেবো।
আজকে শুধু জামান মাঞ্জা লাগাচ্ছে তোমরা দেখো, বাপ রে বাপ। আমি বললাম পাঞ্জাবি পরতে, কিন্তু মাসুম ভাই আমার পাঞ্জাবি পরছে না, তাই তো শাইনুল ভাই? ও শার্ট আর প্যান্ট পরছে, পাঞ্জাবি পরবে না রিসেপশনের দিন।
কিন্তু এই বেল্টটা একটুখানি এ হয়ে গেছে, মানে আর একটা ঘাট করতে হতো।
লুজ।
আমার বউ আমার জন্য এটা কিনেছে, যদি সেট হয়।
এটা সেট বলতে কি এটা সুন্দর স্মুথ থাকবে চুলটা।
আচ্ছা দাও দেখি,
ঘেমে কি হয়েছে, ভিজে ঘেমে চুল। না এবার একটু এ করে নাও,
পিছন দিকে দাও।
তুমি যেমন করে করো একটু চুলটা স্মুথ হয়ে থাকবে, ভালো একটা স্মেল বেরোবে। বাবা রে বাবা, মাঞ্জা কাকে বলে রে মাম্মা, আমরাও দেবো।
ভালো লাগছে ইনু?
হ্যাঁ,
ভালো লাগছে তো? কম দেবো?
ইনু কিন্তু আজকে বুঝতে পেরেছে যে পাপা কোথাও একটা যাচ্ছে।
এখন হচ্ছে ঘড়িতে পুরো 9টা বাজতে 5 মিনিট বাকি। আমি তো বেরোবো, আর ইনু তো পিছু ধরা করবে, তো ওকে এখন বলবো যে ওকে এখন একটু খাওয়াও, আর আমি ওই ফাঁকে বেরিয়ে যাবো। তো বেরোনোর সময় আর কিছু হয়তো তোমাকে বলতে পারবো না, ঠিক আছে? আমি চলে যাব।
আমরা কিন্তু এখন টিভি দেখবো তো, তুমিও দেখবে তো?
হ্যাঁ টিভি দেখবে, দেখবে টিভি? টিভি দেখবে।
চলো আমরা এখন টিভি দেখবো। হ্যাঁ মামা, টিভিতে কি দেখবে? ম্যাওটা দেখবে?
এখানে আসো মা, এখানে আসো।
মা রিমোট দাও, মা রিমোট দাও, মা রিমোটটা দাও।
ইয়া রিমোট দাও, রিমোট দাও। টিভি দেখবে ওখানে, ওখানে রিমোট, ওখানে রিমোট।
ওই যে, হ্যাঁ দাও দাও দাও।
ইনু এখন টিভি দেখবে।
হ্যাঁ হাততালি।
ইয়ে হাততালি।
পাপাকে একটা হাম্পু দিয়ে দাও তোমা,
হাম্পু। ও
ওই গালে দিয়ে দাও। বলে পাপা সাবধানে।
ও সুন্দর। ঘড়িতে এখন 9:05, আর ফাইনালি বেরোচ্ছি। অনেক যুদ্ধ করে ও এখন খাচ্ছে, আর এই ফাঁকে বেরোচ্ছি। এখন এখান থেকে সোজা বেরোবো। এখন যাবো হচ্ছে মাসুম ভাইয়ের শ্বশুর বাড়ি, মানে যেখানে বিয়ে হচ্ছে ওর পাশেই ওর শ্বশুর বাড়ি। ওর ওখান থেকে নেবো, ও রেডি হয়ে আছে, গাড়িতে ওকে তুলবো, তুলে সোজা বিয়ে বাড়ি যাবো।
আরে ভাই পুরো বস লাগছে তো আজকে, হ্যাঁ দারুণ লাগছে দেখতে। ফোন হয়েছে ওদের সঙ্গে? চলে আসছে প্রায়।
হাফ রাস্তা পার হয়ে গেছে।
জামান তো বেরিয়েছে, আমি ইনুকে নিয়ে তখন ঘরে ছিলাম, তার ফাঁকে বেরিয়েছে। আর ইনায়া কিন্তু কিছুক্ষণ পরে পরে পাপা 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 কই মা? বাথরুমে না? বাথরুমে গেছে তো পাপা, বাথরুমে। আর এখন ঘড়িতে বাজে 9:30। আমি ইনায়াকে ডিনার করাবো, তার সাথে আমিও করে নেবো। এখানটাতে ইনুর জন্য একটু চিকেন ম্যারিনেশন করে রেখেছিলাম, প্যানের মধ্যে অল্প একটু বাটার দিয়ে আর চিকেনটা দিয়ে একটুখানি ভাজা ভাজা মতো করে নিচ্ছি, যাতে ওর একটু মুখে টেস্ট আসে, খেতে ভালো লাগে। আর এখানটাতে খিচুড়িও হয়ে গেছে। এখন এই যে খিচুড়ি আর এটা আমাদের আজকে ডিনার, তাই না মা? আমরা আজকে কি করব? পার্টি করবো। ইয়ে হ্যাঁ, এটাও খাবো তো, খাবে তো এটা? এটা কি মি? মি, ইনু কিন্তু মি দিয়েই আজকে খিচুড়ি খাবে, তাই না সোনা? মি। আমরা এরকম করি লা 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 লা।
চল ওপরে চল, এটা নিয়ে ওপরে চল, আয় আয় এদিকে আয়, নিয়ে আয় একটা নিয়ে আয়। বন্ধুর বিয়ে, বন্ধুর বিয়ের জড়িয়ে ধরেছিস? হ্যাঁ বন্ধুর একটা জড়িয়ে ধর, যে এখনো কিন্তু বিয়ে হয়নি। এমনি খাওয়া যায় না নাকি? তো খেতেও পারবে না প্রাণ। এখন একটু বাইরের দিকে যাই। আয়।
চলো এবার হচ্ছে খাওয়ার পালা, খেতে বসে গেছি। ওখানে তো বেশ ভালো মজা হলো। এখন খেয়ে দিয়ে এবার বেরোতে হবে। ওদিকে ইনু জেগে বসে আছে, আমি গেলে তারপর মনে হয় ঘুমাবে ও। মেয়েরা মনে হয় এরকমই হয় বল। হ্যাঁ, বাপ বাপ পেয়ারি।
একদম বাপ পিয়ারি।
আজকের খাওয়ার মেনু হচ্ছে এখানে নানপুরি, চানা মশলা, এগ ডেবিল। কি দিচ্ছেন এটা? দাঁড়ান এই সাইড করে দিন। এটাই কি আফগানি পোলাও? যাচ্ছি তাহলে, 3 তারিখ দেখা হবে। তুই শুধু অ্যাড্রেসটা আমার পাঠিয়ে দিস। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল আসছি ভাই, টাটা, গুড নাইট, বাই। এলাম। চলো বিয়ে বাড়ি থেকে তো বেরিয়ে গেলাম, এখন পুরো রাত্রে 12টা বাজে। আর ওদিকে ইনু ফোন করেছিল, পাপা পাপা করছে। আজকে দিনটা বেশ ভালো মজা করে কাটালাম, সবার সঙ্গে দেখাও হলো, বেশ ভালো লাগলো। বউ ভাতের দিন আরো মজা হবে, তখন সবাই থাকবে। চলো আমার গাড়ি এখানেই রাখা আছে।
ঘড়িতে এখন 12:30 বাজে, জামান এই জাস্ট ফিরলো, আর এটাকে আমি এখনো ঘুম পাড়াতে পারিনি। কখন ভাত খাইয়েছি বলতো? 9:30টার সময় ওকে খাইয়েছে, খাই তো নি, একটুখানি বাহানা করে যা এক দুগাল খেয়েছে, এখনো ঘুমায়নি, শুধু পাপা পাপা পাপাই করছে। তো এখন এলো, পাপাকে দেখে খুব খুশি, এখন একটু পাপার সাথে খেলাধুলো করবে, তারপরে গিয়ে ঘুমাবে। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
এই নু, হ্যাঁ ওটা তো নেবো। তোমার মন খারাপ হচ্ছিল? পাপার জন্য মন খারাপ হচ্ছিল? ওলে বাবালি, এখন তুমি জুতো পরবে?
যাই হোক, চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো।
আর ওদের জন্য নতুন
হ্যাঁ, ওদের নতুন জীবনের জন্য, ওদের আগামী দিনগুলোর জন্য অনেক শুভেচ্ছা জানিও, ওদের জন্য অনেক প্রে করো, ওদের যেন আগামী দিনগুলো খুব ভালো কাটুক, সুখে কাটুক, সুস্থ সবলভাবে সুখে যেমন ওরা সংসার জীবনটা করতে পারে।